দিন যত যাচ্ছে সব জিনিসের দামই বাড়ছে। প্রায় 4.5 বছর হলো ছাদ বাগান করছি, একসাথে কখনো এবারের মতো এত মরিচ গাছ লাগাতে পারি নাই। কারণ একটাই, প্রপার যে সঠিক পরিচর্যা আছে সেটা জানতাম না। 2 বছর হলো কিছুটা হলেও এখন জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ছাদ বাগানে অনেক রকমের মরিচ গাছ দিয়েছি, আপনারা জানেন। দেখেন এটা একটা মরিচ, এটা হচ্ছে গোলমরিচ, এবার প্রথমবার দিয়েছি। আর এই গোলমরিচের সাথে আরো একটা গাছ একই নার্সারি থেকে নিয়ে এসেছি, এটা হচ্ছে ছুঁইজাল। আর সবগুলো মরিচ গাছ আপনারা যে জায়গাটাতে পাবেন সেটাও আমি বলে দিব। আর এই বছর আমার এই যে শীতকালীন সবজি, মরিচ, অন্যান্য আদার যে গাছগুলো আছে সবগুলোই আমি আমার একটা পছন্দের নার্সারি থেকে নিয়ে এসেছি। আর এই সাইডটাতে তো দেখেছেন যে ক্যাপসিকাম, আর এটা হচ্ছে আরেকটা লম্বা টাইপের ক্যাপসিকাম। এই মরিচগুলোর একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এগুলো অনেক বেশিও ধরে, আবার যদি আপনার টবের মাটিতে খাদ্যটা ভালো থাকে অনেকবারও। টবের ভিতরেও দেখেন অনেক মরিচ অনেক টাইপের সব পেকে আছে। তো ছাদ বাগানে যেহেতু আজকে 4-5 দিন ধরে গোলমরিচ একটা দুটা করে অনেকগুলো ফাঁকে ফাঁকে পেকে আছে, ভাবছি কয়েকটা মরিচ উঠাবো আর সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন কি সুন্দর, মনে হয় যেন পুঁই গাছের যে বিচিগুলো হয় সেরকম। তো বিসমিল্লাহ পরে আমি কয়েকটা করে গোলমরিচ উঠাচ্ছি। নিচেও দেখতেছি যে একটা দুইটা পড়ে আছে। আর এই মরিচগুলো কি বলবো, আমার হাতের সাথে লাগতেছে, আমার মনে হয় যেন প্রাণটা জুড়াই যাচ্ছে। কখনো ভাবতেও পারি নাই যে ছাদ বাগানে এভাবে আমি গোলমরিচ গাছ দিব আর সেই গাছ থেকে গোলমরিচগুলো হারভেস্ট করব। সব মরিচ উঠায় নাই, মনে হয় যেন উঠাইলে ওর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তো এই সাইডে হচ্ছে যে আমি কিছু ঝাল মরিচের গাছ দিয়েছি, সেই মরিচগুলোতে এত বেশি পেকে আছে, মরিচ একটু রোদ পেয়েছে তো সেজন্য সবগুলো একদম চুপসাই যাচ্ছে। তো আজকে বিসমিল্লাহ পরে এখানে কিছু লাল মরিচও উঠাই নিব। এতগুলো মরিচ গাছ দেওয়ার একটাই আমার ইয়া ছিল যে প্রপার যদি আমি পরিচর্যা করতে পারি এবছর কিন্তু আমি বেশ কিছু মরিচ শুকিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবো। মরিচ কাটা শুরু করে দিয়েছি, দেখেন কতগুলো মরিচ আজকে উঠাই। আর এই মরিচগুলো তো উঠানোর সাথে সাথে আমার মনটা অনেকটা ভালো হয়ে গিয়েছে। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আজকের ভিডিওটা প্লিজ একবার শেয়ার করে দিবেন। দেখেন কতগুলো মরিচ উঠাচ্ছি। সবসময় মনে রাখবেন, যদি আপনি ভালো ফলন পেতে চান একটা ভালো জাতের গাছ অবশ্যই আপনার বাগানে দিতে হবে। সাথে তো কিছু বেসিক পরিচর্যা আছে সেটাও দিতে হবে। তো দেখেন আমি 3টা 4টা গাছের থেকে আজকে অনেকগুলো মরিচ কেটে নিয়েছি, কারণ এগুলো যদি না কাটি সব কিন্তু গাছে শুকায়ে যাচ্ছে আর গাছটাও নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে এখনো বেশ কিছু কাঁচা মরিচ আছে যেগুলো এখন মাত্র ধরা শুরু হয়েছে, এগুলো কিন্তু এক মাসের মধ্যে আমরা হারভেস্ট করতে পারবো। দেখেন কি সুন্দর লাউ ধরে আছে। আর আমি যে নার্সারি থেকে সবসময় গাছ কিনি সেটা অনেকেই আপনারা জানতে চাচ্ছেন, সেটা হচ্ছে ভাই ভাই নার্সারি। এখান থেকে আপনারা সব ধরনের গাছগুলো নিতে পারবেন।